আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে প্রশ্ন করেন, কোরআন কার উপর নাজিল হয়, ওই ব্যক্তি কে, কি তার পরিচয়? আসুন একটু জেনে নেই। দুটি আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরব। এই দুটি আয়াত থেকেই আপনারা বুঝতে পারলে অনেক বড় কিছু অর্জন করতে পারবেন। এই দুটি আয়াতে একটি শব্দের অর্থ হচ্ছে আমাদের, আর একটি শব্দের অর্থ হচ্ছে তোমাদের। আমাদের এবং তোমাদের এই দুটি হচ্ছে বর্তমান চলিতকালের লোকদেরকে বলা হচ্ছে। এই আমাদের এবং তোমাদের এর অর্থ কি যদি একটু বুঝতে পারেন তাহলে উত্তর পেয়ে যাবেন। কারণ এক শ্রেণীর লোকেরাই কোরআন ছেড়ে তারা অতীতের ইতিহাসের দিকে যায়, 1400 বছর পিছনে যে মনে করে এই কোরআন কোনো একজন আরব ব্যক্তির উপরে নাজিল হয়েছে আর আমাদের উপরে এই কোরআন নাজিল হয় না। কোরআনে শত শত আয়াত রয়েছে, বর্তমান চলিতকালের লোকদের উপরে এই কোরআন নাজিল হয়। তাই আমি শুধু দুটি আয়াত আপনাদের সামনে রাখব। যারা গ্রামার বোঝেন, কোরআনের গ্রামার, তারা খুব সহজে বুঝতে পারবেন। আবার যারা 1400 বছর পূর্বের গ্রামার জানেন তাদেরও বুঝতে কষ্ট হবে না। কিন্তু যারা গোয়ার তুমি করবেন, যারা অহংকার বশত তর্কাতর্কি করবেন, তারা অন্তত বুঝতে পারবেন না। আর যাদের মাথার ভিতরে রয়েছে 1400 বছরের বিশেষ একজন আরব ব্যক্তির গার্বেজ মতবাদ, নোংরা ধ্যান ধারণা, কোরআন বিরোধী মতবাদ, তারা অন্তত বুঝবে না। 3 নম্বর সূরা আল ইমরানের 84 নম্বর আয়াত এবং 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াত, এই আয়াত দুটি আসুন আমরা প্রথমে দেখে নিই আল্লাহ কি বলছেন। কুল আমান্না বিল্লাহি ওমা উনজিলা আলাইনা ওমা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওমা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন।
এখানে বুঝতে হবে ওমা উনজিলা আলাইনা, তুমি বলে দাও আমরা তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। তো রিডার দি কোরআন, যে কোরআনের পাঠক তাকে বলা হচ্ছে তুমি ঘোষণা করে দাও, তুমি বলে দাও আমরা তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি আর আমাদের কাছে যা নাজিল করা হয়, ওমা উনজিলা, আর যা কিছু নাজিল করা হয়, আলাইনা, আমাদের দিকে, আমাদের উপর। তো আমাদের মধ্যে 1400 বছরের লোক আসবে না, আর যারা আমরা জীবিত রয়েছি আমরাই। তো আল্লাহ বলছেন তুমি বলে দাও আমরা তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি আর আমাদের কাছে যা নাজিল করা হয়, তাছাড়া ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তাদের বংশধরদের কাছে যা নাজিল করা হয়েছে, মুসা, ঈসা আর সকল বিশেষ খবরদাতা নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে যা কিছু দান করা হয়েছে, আর আমরা তাদের মধ্যে কারোর সাথে কোনো রকম পার্থক্য করি না, আমরা সবাই আল্লাহ তাআলার জন্য মুসলিম হয়েছি। তো রবের মুসলিম যারা, তারা জানে তাদের উপরে এই কোরআন নাজিল হয়। আর 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াতে বলা হচ্ছে লাকাদ আনজালনা ইলাইকুম, নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে কিতাবান, একটি লিখিত কিতাব কি করি, নাজিল করি, ফিহি যিকরুকুম, যার মধ্যে শুধু তোমাদের উপদেশ উল্লেখ করা হয়েছে, আফালা তাকিলুন, তাহলে তোমরা কি বুদ্ধি বিবেচনা মোটেই কাজে লাগাবে না? তো তোমাদের সকলের দিকে, তো তোমাদের মানে কারা? আজ আমি আপনাদের যাদেরকে বলে চলেছি, তো আপনারা যারা জীবিত রয়েছেন তাদেরকে তো আমার বলতে হবে। তো এইভাবেই যদি আমরা বর্তমান চলিতকালে এই কোরআনকে না মেনে নিতে পারি, তাহলে আপনাকে এই কোরআন কখনো হিদায়াত করতে পারবে না। আর যদি মনে করেন যে এটি 1400 বছর পূর্বে কোনো একজন বিশেষ ব্যক্তির উপরে নাজিল করা হয়েছিল, আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উপরে এই ধরনের একটি কথা এই কোরআনে নেই। তো আপনাকে আজ বর্তমান চলিতকালে যারা আমরা জীবিত রয়েছি সেটি বুঝতে হবে। আপনার উপরে কোরআন থেকে যদি নাজিল না করা হয় তাহলে আপনি কখনো হিদায়াত পাবেন না। আর কোরআন থেকে কি নাজিল হবে সেটি এই কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের আমরা যদি 82 আয়াতটি দেখে নিই, সেখানে বলা হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আর আমি তো কোরআন থেকে সেই জিনিস নাজিল করে থাকি যাতে মুমিনদের জন্য আরোগ্য ও রহমত মজুদ রয়েছে, আর জালিমদের জন্য তাতে ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই নেই। তো কোরআন থেকে আপনার উপরে নাজিল হতে হবে। আর যখন কোরআন থেকে নাজিল হবে তখন এই পৃথিবীতে আপনাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। আর যদি আপনি মনে করেন 1400 বছর পূর্বে একজনের উপরে নাজিল হয়েছিল আরব দেশে, তাহলে অন্তত আপনি কোরআন থেকে হিদায়ত নিতে পারবেন না, কারণ এই স্টেটমেন্টটি কোরআনের না। এটি যারা আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে তারা সবাই হচ্ছে ধর্মজীবী করে খায় যারা মোল্লা সমাজ, আর তারা সবাই কোরআন বিরোধী মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি সমাজের লোক।